সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিওতে চা বিজনেস বিষয়ক কিছু তথ্যাদি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। আমাদের বাংলাদেশের বাজারে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের চায়ের প্রচলন রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন গ্রেডের চায়ের মজুদ সবসময় রাখি এবং রাখছি। আপনাদের যে চাহিদা, ওই চাহিদা পূরণার্থে পঞ্চগড়ের যেই বাগানগুলো রয়েছে, যেমন তালমা, মৈত্রী, মর্গান, উত্তরা, পপুলার, ইম্পিরিয়াল, সাজেদা রফিক, বিসমিল্লাহ সহ আরও বিভিন্ন বাগান। এই সমস্ত বাগানের সকল গ্রেডের চাই আমাদের কাছে রয়েছে। যেই গ্রেডের চাগুলো আমাদের কাছে পাবেন তার মধ্যে রয়েছে BOP, GBOP, GOF, OF, PF, RD, dust এবং সিডি। এই যে চাগুলো, এই চাগুলোর গ্রেটিংয়ের দিক থেকে রেটের কিছুটা ডিস্টেন্স থাকে, সেই দিক বিবেচনা করে আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই চাগুলো ক্রয় করতে পারেন। দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের চায়ের প্রচলন থাকার কারণে এক এক জেলায় এক এক ধরনের চায়ের পরিবেশন সিস্টেম, সেই দিক বিবেচনা করে চায়ের ব্লেন্ডিং বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ কেউ বিওপির সাথে বিওপি ব্লেন্ডিং করে থাকে, আবার কেউ কেউ বিওপির সাথে জিবিওপি এবং জিওএফ ব্লেন্ডিং করে থাকে। আবার কোথাও কোথাও রয়েছে যে সমস্ত জায়গায় চা পাতা কেতলির মধ্যে সেদ্ধ করে বিক্রি করতে হয়, অর্থাৎ মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত তাদের কালার লাস্টিং করতে হয়। ওই ক্ষেত্রে তারা পিডি চা পাতা ব্যবহার করে থাকে। আর এই পিডি চাগুলোর মধ্যে কয়েকটি গ্রেড রয়েছে, যেমন জিওএফ, ওএফ, পিএফ, আরডি। এই যে গ্রেডগুলো, এই গ্রেডগুলোর সমন্বয়েই পিডি চায়ের কোয়ালিটি তৈরি করা হয়। সেই দিক বিবেচনা করে আপনি কোন জেলা থেকে বিজনেসটি করতে চাচ্ছেন এটা আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেব, যাতে করে আপনি সাশ্রয়ী রেটে এই চাগুলো প্যাক করে বাজারে বাজারজাত করে এখান থেকে প্রফিট করতে পারেন। কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় সিডি এবং ডাস্টের প্রচলন রয়েছে। কোনো কোনো জেলায় রয়েছে যে শুধু লাল কালারের চার প্রচলন রয়েছে। আবার কোনো কোনো জেলা রয়েছে যেখানে তীব্র কষ এবং গাঢ় লিগার, পর্যাপ্ত লিগার এবং ফ্লেভার ছাড়া ওইখানে চায়ের মার্কেট করা একেবারে মুশকিল হয়ে যায়। তাদের জন্য আমরা কানেকশানে রেখেছি এলসিসিডি, পাশাপাশি চট্টগ্রামের যেই নামি দামি বাগানগুলো রয়েছে এই সমস্ত বাগানের কিছু সিডি চা আমরা কালেকশানে রেখেছি। পাশাপাশি পঞ্চগড়ে যেই সিডিগুলো রয়েছে, বিশেষ করে যেই চাগুলো গুণগত মানসম্পন্ন, এই চাগুলো আমরা কানেকশানে রেখেছি, যাতে করে আপনাদের চাহিদা আমরা পূরণ করতে পারি। তো মূলত এটাই বলতে চাই, চায়ের বিজনেস যারা করছেন, যারা নিজেরা ব্লেন্ডিং করে বাজারে বাজারজাত করছেন, তাদের জন্য বিভিন্ন রেটের চা ক্রয় করতে হয়, বিভিন্ন বাগানের চা ক্রয় করতে হয়। কেননা ব্লেন্ডিংটা হচ্ছে সবার আগে, যার ব্লেন্ডিং যত পারফেক্ট হবে তার চা বাজারে তত বেশি সেল হবে। সেই দিক বিবেচনা করে আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকি। আপনারা যদি আমাদের সাথে যুক্ত থাকেন, আমাদের কাছ থেকে যদি এই চাগুলো নেন, সার্বক্ষণিকভাবে আপনাদেরকে সহযোগিতা করে যাব। প্রিয় ভিউয়ার, আপনারা জানেন দীর্ঘদিন আমরা এই মার্কেটে রয়েছি, আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছি এবং যেই জেলা থেকেই এই বিজনেসটি করছেন না কেন কুরিয়ারের মাধ্যমে আপনাদের এই চাগুলো পৌঁছে দিচ্ছি। তো বর্তমান সময়ে অনেকেই নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা জানে না যে এক বস্তা চা পাতা কুরিয়ারে পৌঁছাইতে কত টাকা খরচ হয়। অনেকে হয়তো মনে করে 300, 400, 500 টাকার মতো খরচ হয়। যারা একেবারে নতুন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাছ থেকে যে চা পাতাগুলো নেবেন, কুরিয়ারের বিল বিভিন্ন রকম হয়, পার্টি বুঝে এক একজনের কাছ থেকে এক এক ধরনের রেট নির্ধারণ করে থাকে। আপনারা আমাদের কাছ থেকে যে চাগুলো নেবেন, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় এই চাগুলো পৌঁছাবে মাত্র 200 টাকা বস্তা হিসেবে। পার বস্তায় চা পাতা থাকে 50 কেজি করে, সেই হিসেবে প্রতি বস্তার কস্টিং আসবে মাত্র 200 টাকা। যারা নতুন করে আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু নিয়মকানুন বলে দিচ্ছি। চায়ের অর্ডার করতে হলে মিনিমাম এক বস্তা পরিমাণ চা পাতা অর্ডার করতে হবে, আর অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম 1000 টাকা পেমেন্ট অগ্রিম করতে হবে। তো এই শর্তগুলো যদি আপনারা মানেন তাহলে আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন। আপনার এলাকা ভেদে আপনার জেলায় যেই চায়ের প্রচলন রয়েছে সুলভ মূল্যে সেই চাটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমরা লুজ অর্থাৎ বস্তাজাত চা পাতা সহ প্যাকেটজাত যে চাগুলো রয়েছে এই চাগুলো বাজারে বাজারজাত করে থাকি। তার মধ্যে আমরা নতুন একটি প্যাকেট সংযোজন করেছি, সেই প্যাকেটের নাম হচ্ছে সুফি ব্ল্যাক টি। এই যে প্যাকেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটি একটি ফয়েল প্যাকেট এবং বিশটাই করা এই প্যাকেটটি। এই প্যাকেটটি আমাদের নিজস্ব প্যাকেট, যার জন্য আপনারা যারা বিশটাইকৃত অরিজিনাল প্যাকেটে চা পাতা বাজারজাত করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ডিলার নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই প্যাকেটে চা পাতা নিয়ে বাজারে বাজারজাত করতে পারেন এবং পার্মানেন্টলি আমাদের সাথে এই প্যাকেটটি নিয়ে বিজনেস করতে পারেন। এই যে প্যাকেটটি যেহেতু আমাদের নিজস্ব প্যাকেট এবং ফয়েল প্যাকেট, এই প্যাকেটের মধ্যে যে চাগুলো প্যাক করা হবে মিনিমাম 2 বছর পর্যন্ত এটার মেয়াদ থাকবে, যার জন্য আপনারা নিশ্চিন্তে এই চাগুলো নিয়ে বাজারে বাজারজাত করতে পারেন। বিশেষ করে এটাই বলতে চাই, দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা দেশের জেলা অনুপাতে যেই জেলায় যেই চায়ের প্রচলন থাকবে সেই অনুপাতে চায়ের ব্লেন্ডিং করে আমরা এই প্যাকে প্যাক করে আপনাদেরকে দেব, যাতে করে অন্য অন্য যে কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে কম্পেয়ার করে আপনি যাতে মার্কেটে টিকতে পারেন এবং তাদের তুলনায় কেজি প্রতি 10 টাকা বা 20 টাকা কমে এই চাগুলো সেল করে আপনি মুনাফা অর্জন করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে আমরা কিছু মিনি প্যাক এখানে প্যাক করছি। মূলত চায়ের মার্কেটে বিভিন্ন ধরনের চায়ের প্রচলন রয়েছে, এর মধ্যে মিনি প্যাক হচ্ছে এর একটা অংশ। এই ক্ষেত্রে আমরা 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম এবং 200 গ্রামের যেই প্যাকগুলো হয়ে থাকে এই প্যাকগুলো প্যাকেটজাত করে থাকি এবং এই চাগুলো আমরা কেজি হিসেবে সেল করে থাকি। মূলত মিনি প্যাক জাতীয় যে চাগুলো রয়েছে এই চাগুলো দেশের যে কোনো অঞ্চলেই আপনি নেন না কেন, সকল ক্ষেত্রেই যেহেতু এটা ফ্যামিলি প্যাক হিসেবে এখানে আমরা জিবিওপি এবং জিউএফ এর মিশ্রণে একটা ব্লেন্ডিং করে এই চাগুলো প্যাকেটজাত করে থাকি, যার জন্য বাংলাদেশের যে কোনো জেলায় এই চাগুলো চলবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চাগুলো প্যাকেট করা চা নিতে পারেন। প্রত্যেকটি প্যাকেটের মধ্যেই এমআরপি দেওয়া রয়েছে। এটা আপনারা আমাদের কাছ থেকে কেজি হিসেবে নেবেন আর আপনারা এটা সেল করবেন পিস হিসেবে। এই যে মিনি প্যাকগুলো, এই মিনি প্যাক থেকেও আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। মিনি প্যাকের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। মিনি প্যাকগুলো সাধারণত লোকাল যে মুদি দোকানগুলো রয়েছে এই সমস্ত মুদি দোকানে প্রচুর পরিমাণে চাহিদা থাকে, যার জন্য আপনারা এই প্যাকেটগুলো নিয়ে বাজারে বাজারজাত করে এখান থেকেও কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা আমাদের সাথে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।